ভরতপুর থানার গড্ডা গ্রামে সাত সকালে ঝুলন্ত দেহ উদ্ধার। পরিবারের দাবি, আত্মহত্যা নয়, খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত গড্ডা গ্রামে আনুমানিক সকাল সাতটার সময় পরিবারের লোকজন দেখতে পায় আরজ মোল্লা ঝুলন্ত অবস্থায় রয়েছে। মৃত ব্যক্তির প্রতিবেশী রহমান শেখ বলেন, প্রথমে আমি ঝুলন্ত অবস্থায় দেখতে পাই, তারপরে পাড়ার কিছু যুবককে নিয়ে দেহ নিচে নামালে দেখতে পাই মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। রহমান শেখ তিনি আরও বলেন, কিছুদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছিল, তারপর থেকে স্ত্রী পলাতক, অনেক খোঁজাখুঁজি করার পরেও কোনো সন্ধান পায়নি। এবং মটর মোল্লা বলেন, ছোটবেলায় আরজের মা মারা যাওয়ার পর থেকে নিজের ছেলের মতন বড় হয়েছে। আমার আজ আমার নিজের চারে ছেলেকে হারালাম। কাজের সূত্রে ভিন রাজ্যে থাকে, বেশ কিছুদিন হয়েছে গ্রামে এসেছে, তারপরে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা। আরজ চাচা বলেন, এটা আত্মহত্যা নয়, খুন করা হয়েছে। যারা এ কাজ করেছে তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়। এদিকে স্বামী মৃত্যুর সংবাদ পেয়ে গ্রামে এসে হাজির আরজ স্ত্রী রূপা বিবি, তবে পূর্বের বিষয় নিয়ে মুখ খুলতে নারাজ। ঘটনায় ভরতপুর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মর্গে পাঠানো হয়েছে। ভরতপুর থানার পুলিশ এই ঘটনায় তদন্তে নেমে মৃতের স্ত্রী রূপা বিবি ও তার জামাইবাবুকে আটক করে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করার জন্য। Bureau report, S news Bangla.
যেদিন মেরেছিল আমি পালাইনি, খুবই গাল মন্দ মুখ খারাপ করে গা ফাঁস করে গাল দিচ্ছে। তারপরের দিন আমাকে গলায় এমনি টিপটি ধরিয়েছিল, দিয়ে বলছিল ঘরে ঝুলঝুলি করতে চাচ্ছি তোকে মেরে দেবো তাই বলেছে। তাও আমাকে বোতলে পানি ছিল তিনবারই দিলি, আমি বাড়িতে পালালাম। আমি তাহলে তোমার বাড়ি তুমি নিয়ে ছেলে নিয়ে থাকো, আমি বাড়ি নিয়ে পালালাম তাই বলে গেছে। আমি হাত পানি কিছুই নিয়ে যাইনি।
কবে চলে গিয়েছে?
পরশু দিন আমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম।
তার তারপর কিভাবে এই ঘটনা কিভাবে ঘটলো,
এই ঘাটে আমি কিছুই জানি না, এর দায়ী এর দায়ী আমি কিছুই জানি না,
কিভাবে মারা গিয়েছে জানতে পারলেন?
কিছুই জানতে পারিনি আমি।
মারা গিয়েছে কিভাবে জানতে পারেন না?
না,
এসে কি দেখলেন?
এসে আর সবাই বলছে মরে গেছে তাই বলেছে,
কি করে মরে গিয়েছে, কি বলছে সবাই?
বলছে গলায় দড়ি দিতে তাই বলেছে।
কোথায় সেটা?
কোথায় তা আমাকে বলেনি, বাড়িতে বাড়িতে কোন জায়গা তা বলেনি, বলেছে গলায় দড়ি দিয়ে বাড়িতে মরেছে তাই বলেছে।
বাড়িতে না বাড়ির বাইরে কোথাও? কোন জায়গায় বাড়ি? আপনি বডি দেখতে পেয়েছেন এসে?
এখানে বেশি পড়েছিল,
এখানে গলায় দড়ি কোনখানে নিয়েছে?
আমি দেখিনি।
প্রথমে কে কারা দেখেছে?
কে দেখেছে? আমার মেয়ে ছিল, আমি ছিলাম না বাড়িতে, আমাকে বাড়ি নিয়ে বাইক দিয়েছিল।
আপনার বিরুদ্ধেই তো প্রাথমিকভাবে অনেকে বলছে যে করো গেছে।
না, আমি মারধর কোনোদিন করি না, আমাকে যে সাজা দেবেন সেই সাজা আমি নিতে রাজি আছি।
কি নাম আপনার?
রূপা বিবি।
আমাকে।
দেখার কিছু নাই, আমি দেখছি এসে আমরা পাড়া প্রতিবেশী সবাই মিলে দেখলাম এসে ও গলায় দড়ি দেওয়া ছিল, দুটো ছেলে নামালো, কিন্তু রক্তপাতে বুঝায় ওর দেহখানে রক্তপাতে বুঝায়, মাথা এখানে বাড়ির দাগ আছে আপনার। হ্যাঁ, এর পর্যন্ত দেখা আপনার। এখন কি হবে কি না হবে অপরবেলা সেই জানে, আর যারা করিয়েছে সেই জানে।
কি অনুমান করছেন মার্ডার?
আমার তো মনে হয় মার্ডার আপনার, মার্ডার ছাড়া কিচ্ছু নয়।
কি নাম ওনার?
নাম হচ্ছে আরজ, আরজ মোল্লা।
কত বয়স হবে?
প্রায় পঁয়ত্রিশ সাঁত্রিশ হবে।
আপনি কে হন?
আমি চাচা।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে?
আর ছেলে মেয়ে কেউ না, দুটো মেয়ে।
দুটো মেয়ে। আচ্ছা, কার দিকে অভিযোগ করছেন?
আমি অভিযোগ এখন কি করবো এখন আমি জানি না কি অভিযোগ করবো। এখন সন্দেহ হয়েছে, এখন স্বামী স্ত্রীর ব্যাপার, এখন ঝাড়াঝাড়ি করে আর তিন দিন সে গাঁ ছাড়া। এখন তিন বাড়িতে খালি আমার মেয়েটা ছিল আর ও ছিল, আর কেউ ছিল না গো।
বলছি বাড়িতে বাড়িতে কে কে ছিল? ওনার বিয়ে হয়েছে?
না, মেয়ের বিয়ে শাদী হয়নি।
ওনার যে মারা গেছে ওনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, ওর বিয়ে হয়েছে, ওর তো দুটো ছেলে আপনার।
আচ্ছা, তো উম, ওনার ওয়াইফ ছিল না?
না, আজ তিন দিন গা ছাড়া, কাজা ঝগড়া করি
আচ্ছা,
বউ খোঁজাখুঁজি করেছিলাম, তাকে পাইনি।
আপনার নাম কি?
আমার নাম নজরুল মোল্লা।
আপনি কে হন বললেন?
চাচা।
নিয়ে এসে নিচে নামাচ্ছে, নিচে নামিয়ে দেখছি তা খুন। তখনই আমরা লাশ আর ধরিনি ভয়ে, তাড়াতাড়ি ওপর গেলাম, ওপরে দেখছি হ্যাঁ ওপরে খুন পড়ে আছে। এই পর্যন্ত ভাব
খুন খুন করে কি ঝুলিয়ে দেওয়া হয়েছিল?
খুনটা কি করে করেছে এটা আমরা জানি না। আমরা
আচ্ছা,
এবার যতটা দেখিছে এটা এত নামিয়ে নিয়ে আমি বাড়িতে পালিয়ে আসি।
তার মানে কেউ খুন করে ঝুলিয়ে দিয়েছিল এটাই মনে করছেন?
সেটা সেটা এখন ধরুন এটা তো বুঝতে পারে যে না যে কে খুনটা করেছে এটা জানি না ঠিক।
কোন জায়গাটা কাটা ছিল?
কাটা এইখানটা কাটা আছে আপনার,
আচ্ছা, ধারালো অস্ত্রের খুব মনে।
এগুলো ধারালো অস্ত্র হবে না এগুলো বাড়ির হবে এটা ঠিক বলতে পারছি না, কিন্তু বাড়িটা আছে এইটাই দেখেছি। তো প্রথমে যদি দেখতাম না তাহলে আমি লাশ নামাতাম না।
আচ্ছা, আপনারা কি মনে করছেন কি কারণে এরকমভাবে রহস্যজনক,
এটা এটা তো খুন ছাড়া তো কিন্তু বুঝতে পারা যায় না, খুন ছাড়া কিছু নাই।
মানে কেন হতে পারে এটা? আপনারা তো প্রতিবেশী,
প্রতিবাসী এবার এটা জিনিসটা তো না, আমরা
আগে কি কিছু দেখেছিলেন ওদের?
কারোর সাথে শত্রুতা?
ঝগড়া ফাগড়া দেখিনি, খানে হাতে দেখেছি টুট কাটাকাটি হয়, বাড়ির মধ্যে আছে, বাড়ির পাশে আছে, অনেকটা দূরে আছে আমরা, ওরা ওই বাড়িতেই করে, কিন্তু বাইরে করে না, বাইরে ঝামেলা করে না, যা করে ঘরের ভিতরে খানে হাতে হয়, বকাবকি হয়।
হুম হুম। কালকে কালকে কি কোনো ঝামেলা হয়েছে?
না কাল ছিল না, পরশু ছিল না, পরশু দিন বেইকেলে আপনার মেয়েটা ছিল না, পরশু বেইকেলে চলে গেছে, আর আসেনি, আমরা জানিও না ঠিক।
হুম হুম
আমি মাঠের লোক, মাঠে থাকি, খানে খাতে মেয়ে ছেলেদের বলে যে এই ব্যাপার বাড়ি গেলছে, আবার কবে আসবে জানি না, এই পর্যন্ত জানি, আর কিছু জানি না।
হুম হুম।
আমার মেয়ে যেটা বলেছে আমাদের সকালবেলা ডেকে নিয়েছে, যে এসে ওই লাশটা আমরা নামাই।
কে বা কারা করতে পারে বলে মনে করছেন?
না, সে কথা আমি বলতে পারছি না, আমরা আমরা সে জানি না তো ওর বাড়ি কি আসে না সে সব করছি জানি না।
পরকীয়া,
যদি জানতাম তাহলে এবার আবার বলতাম যে ও এই লোক আসে ওর বাড়ি।
পরকীয়ার কি কোনো সম্পর্ক?
না না না, ও সম্পর্ক আর দুলাভাই আসে খালি, ও দুলাভাই তো আর নিজের মেয়ে তো বললো না যে আমার খালু আসে, খালুর সাথে কথা হয়, এইটাই বললো, এইটাই জানি, তাছাড়া আর কিছু হয় না। এবার দুলাভাইয়ের সম্পর্ক হয় জানি তো আমার যে দুলাভাই হয়।
আপনাকে কেন নিয়ে এলো?
হ্যাঁ,
আপনাকে কেন তাহলে তুললো?
আমাকে টার্গেট করছে মানে আমি হয়তো খালি খানিক হেল্পার করতাম ওই।
আপনি কে হয়, দুলা হয়?
হ্যাঁ, আমার ভাইরা ভাই হয়, তাতে কোন দোষাইছে লোকে, এই পর্যন্ত ব্যাপার।
আচ্ছা, আপনি কি কিছু জানেন এই ব্যাপারে?
না, কিচ্ছু জানি না স্যার।
আপনি কি খুন করেছেন?
না,
কালকে রাতে কোথায় ছিলেন আপনি?
কালকে রাত্রে ওর একটা মামাইতো ভাই ছিল, আমিও ছিলাম
কোথায় ছিলেন?
ওর বাড়িতে। আর না, হ্যাঁ, একসঙ্গে, আর একসঙ্গেই বাড়ি করলাম।
একসঙ্গে ছিলেন?